নমস্কার সবাইকে, আমার সারাদিনের টুকিটাকি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব এই উচ্ছে বাটা দিয়ে, আর এটা ছোলার ডাল বাটা, এটা বড়া করব, আর এই যে ঝিঙে আলু ডিম ভেঙে তরকারি করব। স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এই দুটো এক জায়গায় করে নিলাম। এবার আমি খুব ভালো করে ফেটে নেবো। এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে বড়া ভাজবো। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব, খেতে খুব ভালো লাগবে, স্বাদটা কিন্তু তেতোই। হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝিঙে আলু তরকারিটা করার জন্য আমি ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটানো হবে তত বেশি ফুলবে, কিন্তু এটা তো আমি ভুজিয়া বানাবো। ডিম ভুজিয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তরকারিটা করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি তেল। পেঁয়াজটা দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, মশলার সাথে খুব সুন্দর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর ঝিঙে থেকে জল ছেড়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের বাটা। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো জল বেরিয়েছে দেখুন, এতে আর জল দিতে হবে না। আমি এটা সেদ্ধ হবার জন্য চাপা দিয়ে দিচ্ছি। তরকারি আমার একদম শুকনো হয়ে গেছে।
recipe আমার একদম রেডি হয়ে গেছে।
এবার আমি ডিম ভুজিয়াটা দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।